কবিতা আমি চেয়েছিলাম, কলমে রুনা আফরোজ। আমি মেঘের কাছে বৃষ্টি স্নাত একটি আবেগী সন্ধ্যা চেয়েছিলাম। মেঘ আমাকে দিল বৃষ্টি চমকানো মুখর বাদল ঝরা আস্ত রাত্রি। আমি ভোরের কাছে এক বিন্দু শিশির চেয়েছিলাম। ভোর আমায় অজস্র শিশিরে শিশিরে ভিজিয়ে দিল দুটি পা। আমি সমুদ্রের কাছে একটি ঢেউ চেয়েছিলাম। সমুদ্র আমায় ঢেউয়ে ঢেউয়ে ভাসিয়ে দিল। আমি কবিতার কাছে একটি চরণ চেয়েছিলাম। কবিতা আমাকে চরণে চরণে গেঁথে দিল আস্ত কবিতা। আমি বাতাসের কাছে গোলাপের সুবাস চেয়েছিলাম। বাতাস আমায় দিল অজস্র ফুলের মিশ্রিত সুবাস। প্রকৃতি এমনই, যা চাওয়া হয় তার বহুগুণ দিয়ে দেয়।